নেত্রবৃন্দ উপস্থিত ভাই ওনারা সাংবাদিক বন্ধুবন্ধু সালাম আমি বিজয় দিবসের বক্তব্য আমার দেওয়া সাজে না যারা মুক্তিযুদ্ধও করেছে যারা বিজয় অর্জন করেছে যারা স্বাধীনতার জন্য ত্যাগ স্বীকার করেছে তারাই আছে বলার কথা কিছু কথা বলে আপনাদের অনুপ্রাণিত করব আমাদের অনুসারীদের ভবিষ্যৎ কার্টুনের কথা বলি আফগানিস্তানের সাধারণ জনগণের বিজয়ের পরে এটি কার্টুন প্রকাশিত হয়েছে প্রথম কবর লেখা আছে ব্রিটিশ দ্বিতীয় কবর

রক্তাক্ত সংগ্রামের মধ্য দিয়ে স্বাধীন হয়েছি আমরা এবং তৃতীয় কবরটির কথা আমি বলবো না আপনারা সবাই জানেন যাদেরকে দাহন করে আমরা এইবার স্বাধীন হয়েছি তাদের কথা চতুর্থ কবর যদি আমাদের রচনা করতে হয় বলতে হবে হোয়াট ইজ স্ন্যাক্স উই আমাদেরকে অবশ্যই মনে রাখতে হবে অরক্ষিত স্বাধীনতাই হচ্ছে পরাধীনতার সেই তো ভয়ঙ্কর এটা মেজর জলিল বলে গিয়েছেন লিখে গিয়েছেন তিনি প্রথম শিখা বীরত্তম হতে পারেননি তার আগেই তাকে কোর্ট মার্শাল ফেস করতে হয়েছে কেন হয়েছে কাদের কারণ হয়েছে সেই ইতিহাসও আপনারা জানেন শুধু উনিশশো সাল থেকে নয় উনিশশো থেকে শুরু হয়েছে এই ভূখণ্ডকে জাতির একটি রাজ্য বানানো যায় একটি জাতির অধীনস্থ করে রাখানো যায় উনিশশো সালে আমরা বিভিন্ন রকমের স্বার্থের বিনিময়ে অর্থনৈতিক এবং অন্যান্য বিষয়ে বিজয়ী হলেও উনিশশো এতক্ষণ দাম উনিশশো সালের পরে আমরা বুঝতে শিখলাম এই বিজয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় নয় এটা বাংলাদেশের এই অংশকে পূর্ব পাকিস্তান যখন ছিল তখন তারা মনে করল এটা মুসলিম ভাবাদর্শিক থেকে একটি পাকিস্তান এই বিজয় আমাদের পূর্ণাঙ্গ বিজয় ছিল না অর্থনৈতিক বিজয় ছিল না রাজনৈতিক বিজয় ছিল না তখন থেকে অবিরত সংগ্রামের মধ্য দিয়ে আমরা সাতচল্লিশ বাহান্ন বাষট্টি ঊনসত্তর সত্তর একাত্তরের স্বাধীনতা যুদ্ধের মধ্য দিয়ে এই ভূখণ্ডে আমরা পুরোপুরি স্বাধীন হলেও এই স্বাধীনতাকে এক বছরের মধ্যে একটি দলের স্বাধীনতা হিসেবে করে এক দলের শাসন এক দলের পুক্ষিগত অবস্থা এবং হঠাৎ করে ধর্ম নিরপেক্ষ বাংলাদেশ গেল কোথাও কোন ধর্মীয় স্বাধীনতা ছিল না সেই অবস্থা থেকে ক্রমাগত সংগ্রামের মধ্য দিয়ে আমরা আজকের এই বাংলাদেশের দুই হাজার চব্বিশ পর্যন্ত যদি বিশ্লেষণ করতে চাই তাহলে আমাদের বুঝতে হবে একটি জাতিকে স্বাধীন এবং স্বাধীন থাকতে গেলে আমাদেরকে আত্মমর্যাদাশীল জাতি হিসেবে গড়ে উঠতে হবে কোনদিন আত্মমর্যাদাশীল জাতি যেই জাতির প্রত্যেকটা মানুষ স্বাধীনতার চেতনা বোধ করে সেই জাতিকে কখনো দমিয়ে রাখা যায় না সেই জাতিকে কখনো পরাধীনও করা যায় না আমাদের এইবারের বিজয় আমরা যদি উনিশশো সালের বিজয়ের সাথে একের সাথে সমাধান করি তাহলে বুঝতে হবে উনিশশো সালের স্বাধীনতা যুদ্ধের পরে বিজয়ের পরে আমরা যা সংহত করতে পারি নাই যেই চেতনাকে আমরা অর্জন করতে পারি নাই যে স্বাধীনতার স্বপ্নকে আমরা ভোগ করতে পারি নাই সেই স্বাধীনতার স্বপ্ন যাতে আমরা ভোগ করতে পারি সেই জন্য একটি নূতন রাজনৈতিক পরিসর একটি নূতন ক্ষেত্র আজকে তৈরি হয়েছে সেই রাজনৈতিক ক্ষেত্র তৈরি করতে গিয়ে আজকে দুই হাজার চব্বিশ এই আন্দোলনে আমাদেরকে নতুন করে দুই হাজারের বেশি প্রাণ বিসর্জন দিতে হয়েছে আমাদেরকে আহত হয়েছে হতে হয়েছে পঙ্গুত্বকরণ করতে হয়েছে প্রায় বিশ থেকে বাইশ হাজার মানুষের এত বড় আত্মত্যাগের পরেও যদি আমাদের ভিতরে বুধোদয় না হয় এই স্বাধীনতা কি কি আমরা কোন একটি রাষ্ট্রের করত রাজ্যে পরিণত হওয়ার জন্য অর্জন এই স্বাধীনতা কি আবারও আওয়ামী বাকশালীদের রাজনীতি করার ক্ষেত্র হিসেবে পরিণত করব যদি তা না হয় তাহলে রাজনৈতিকভাবে আমাদেরকে একটা আত্মমর্যাদাসিল জাতি হিসেবে গড়ে উঠতে হবে এবং সেখানে রাজনৈতিক নেতৃত্ব দিবেন আপনারা সেটাই হোক আজকে আমাদের এই বিজয় দিবসের আলোচনার প্রধান সফল আমরা যদি বলতে চাই সেই 1900 1857 সালের সিপাহী বিদ্রোহের সময় থেকে আজ পর্যন্ত যত সংগ্রাম বাংলাদেশ সাজা পরিস্থিতি হয়েছে কেউই হয়তো সফল হলো না যদি আমরা আত্মন্বেষী এবং আত্মনির্ভরতার জন্য আমরা যদি একজন জিয়াউর রহমানকে না পেতাম এই বাংলাদেশ একজন জিয়াউর রহমানকে ধারণ করেছিল বলেই আজ পর্যন্ত সেই জিয়াউর রহমানের প্রতিষ্ঠিত দল বিএনপি স্বাধীনতাকে পাহারা দিচ্ছে আমরা এই বাংলাদেশের মাটি ও মানুষ আবহাওয়া পদ্মা মেঘনা যমুনা যতদিন থাকবে ততদিন পর্যন্ত স্বাধীনতার মহান ঘোষক বাংলাদেশ জাতীয়তাবাদী দলের প্রতিষ্ঠাতা জিয়া রহমানের আদর্শে এবং এই আদর্শে গড়া রাজনৈতিক দলের পতাকা তোলে ঐক্যবদ্ধ থেকে এই জাতিকে স্বাধীনতার পাহারাদার হিসাবে আমরা প্রতিষ্ঠিত করে যাব ইনশাআল্লাহ এই করে আমি শেষ হচ্ছি আমার বক্তব্য শোনার জন্য আপনাদের সকলকে ধন্যবাদ